আসসালামু আলাইকুম, আমি মধ্য বাড্ডা থেকে এসেছি। আমার হাজবেন্ডের গলায় ক্যান্সার ছিল। তার যে কণ্ঠনালীটা ফুলা ছিল, তার কণ্ঠনালীতে কোনো খাবার যেত না, সে কোনো খাবারই খেতে পারতেন না। এত খারাপ অবস্থা ছিল যে সে পানিটাও পর্যন্ত খেতে পারতেন না। এখানে এসে তার সমস্ত সমস্যা আল্লাহ মাফ করে দিয়েছে। নাজমুল স্যার আমাদের এমনভাবে সুষ্ঠু চিকিৎসা দিলেন, এই চিকিৎসায় আমরা খুবই আনন্দিত এবং আমরা খুবই খুশি যে এখন আমাদের গলায় যে সমস্যা ছিল সে গলায় কোনো সমস্যা নেই। আমরা এখন ঠিকঠাক মতন সুস্থ আছি, ভালো আছি, এমনকি উনি খুবই সুস্থ বোধ করতেছেন। আমরা 14 দিনের মতন ট্রিটমেন্টে আমরা খুবই খুশি। আর এখানকার ডাক্তার, সিস্টার, ব্রাদার অস্বাভাবিক ভালো। তারা 24 ঘন্টা ডিউটি করে, তাদের কোনো ত্রুটি নাই। তারা এত অমায়িক, এত ভালো যে সেটা বলার বাইরে। আমরা খুবই প্লিজ তাদের প্রতি। আর আমরা যদি কোনো সমস্যায় পড়েন, অবশ্যই অবশ্যই মিরপুর 1 নম্বর বাংলা কলেজের সাথেই আছে ডেল্টা হাসপাতালে, আপনারা যোগাযোগ করবেন। অস্বাভাবিক একটা হাসপাতাল, এটা ধরাছোঁয়ার বাইরে। এতটা অমায়িক ব্যবহার, সিস্টার, ডাক্তার, ডাক্তার তো অমায়িক ভালো, তার তুলনার বাইরে। ডাক্তার খুবই অস্বাভাবিক, সব ডাক্তার, যতগুলা ডাক্তার আমাদের দেখছেন প্রত্যেকেই অস্বাভাবিক ভালো। তাদের সাথে এত আন্তরিকতা, তারা এত আন্তরিকভাবে আমাদের সাথে কথা বলেছে যে চিন্তার বাইরে। এখন সে আলহামদুলিল্লাহ খুবই সুস্থ, খুবই ভালো। এখন সে একা একাই সমস্ত ই করতে পারে, খাবার দাবার খেতে পারে, এমনকি সে হেঁটে একা একা ই করতে পারে। মাঝখানে সে হাঁটতেই পারে নাই, সে অসুস্থ ছিল। এখন সে একা একাই সমস্ত কিছু করতে পারে, খাবার দাবার সব। Thank you.